আমার একটি স্বরচিত কবিতা, ভালোবাসার গন্ধ। ভালোবেসে কেউ জীবনের দখল নেয় সব, ত্যাগ করে কেউ সব কিছু। এই দুয়ের মধ্যেই ভালোবাসার গন্ধ আছে। সকলে বোঝে ভালোবাসার ভাষা। ভালোবাসা ছাড়া কেউ বাঁচে না, বাঁচতে পারে না। ভালোবাসা আজ মলিন হয়েছে, ভোগ দখল আজ বেড়েছে, মানুষের ব্যস্ততাও আজ অনেক বেড়েছে। সত্যিকারের ভালোবাসা আজ বড়ই দুষ্কর। ভালোবাসার শাসনও ভোগ করে মানুষ, আবার ভালোবাসার সোহাগও ভোগ করে মানুষ। এই দুয়ের মধ্যেই ভালোবাসার গন্ধ আছে। ভালোবাসার গন্ধ থাকে যতদিন, মানুষের কাছে মানুষ থাকে ততদিন, মানুষের সাথে মানুষের সম্পর্ক থাকেও ততদিন। ভালোবাসার গন্ধ যখন থাকে না, তখন আর সম্পর্কও থাকে না, আর পাশেও থাকে না। ভালোবাসার গন্ধ আছে যখন, সব কিছু আছে তখন। ভালোবাসার গন্ধ শেষ, সব কিছু শেষ। শুধু ভালোবাসার গন্ধ খোঁজে মানুষ, ভালোবাসার গন্ধ সবাই খোঁজে।